কথা রাখেনি পশ্চিমারা, বিশ্বাস ভেঙেছে এবং Russia র সামনে নিরস্ত্রের মতোই ছেড়ে দিয়েছে। এমন মনোভাবই প্রকাশ পেল Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কথায়। অস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম দেওয়ার প্রতিশ্রুতি দিলেও তা এখনও পুরোপুরি পায়নি Ukraine. যেখানে প্রয়োজন ছিল 10টি, সেখানে মাত্র 3টি প্যাট্রিয়ট সিস্টেম পেয়েছে Ukraine. সাম্প্রতিক এক প্রেস কনফারেন্সে এমন তথ্যই জানালেন Ukraine এর প্রেসিডেন্ট। প্যাট্রিয়ট সহ অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জামের জন্য Ukraine এখন পশ্চিমা মিত্রদের দ্বারে দ্বারে ঘুরছে। তবে সমস্যার জায়গা হলো, এই সরঞ্জামগুলো মিললেও প্রয়োজনীয় অর্থ এখনও Ukraine এর হাতে নেই। অর্থাৎ প্রতিশ্রুতি যতটা আছে, বাস্তবতা ততটা নয়। জেলেনস্কি জানান, জার্মান দুটি এবং নরওয়ে একটি প্যাট্রিয়ট সিস্টেম দেওয়ার আনুষ্ঠানিক নিশ্চয়তা দিয়েছে। এছাড়া ডাচ অংশীদারদের সঙ্গেও আলোচনা চলছে। তবে Ukraine এর অনুরোধ ছিল 10টি সিস্টেমের জন্য। এই ব্যবধান পূরণে পশ্চিমা জোটের মধ্যে এখনও পূর্ণ সিদ্ধান্ত আসেনি। এর মধ্যেই Trump ঘোষণা দিয়েছেন, Ukraine কে ন্যাটোর মাধ্যমে প্যাট্রিয়ট সিস্টেম দেয়া হবে, তবে সেটা বিক্রির ভিত্তিতে, অর্থাৎ Ukraine কে এর জন্য অর্থ জোগাড় করেই কিনতে হবে। ইতোমধ্যে Ukraine এর প্রতিরক্ষা ঘাটতির অঙ্ক দাঁড়িয়েছে বছরে 40 বিলিয়ন মার্কিন ডলার। শুধু ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমেই খরচ হবে অতিরিক্ত 25 বিলিয়ন ডলার। ফলে সামগ্রিক নিরাপত্তা বজায় রাখতে হলে অন্তত 65 বিলিয়ন ডলারের বাজেট প্রয়োজন। জেলেনস্কি বলছেন, এটি এখন কেবল সামরিক চ্যালেঞ্জ নয়, বরং ইউরোপের নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পৃক্ত। জেলেনস্কি আরও বলেন, Ukraine এর পক্ষ থেকে ইতোমধ্যেই ইউরোপীয় কাউন্সিল প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লয়েন, ন্যাটোর মহাসচিব মার্ক রুটে, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং মার্কিন নেতাদের সঙ্গে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এসব বৈঠকে মূলত দীর্ঘমেয়াদী সামরিক অর্থায়নের বিষয়টি উঠে এসেছে। পূর্বে ইউরোপীয় নেতারা শুধু অস্ত্র সহায়তা দিতে রাজি ছিলেন, সেনাবাহিনীর বেতন বা অভ্যন্তরীণ ব্যয়ের জন্য অর্থ দিতে চাইতেন না। কিন্তু বর্তমানে জেলেনস্কি দাবি করছেন, ইউক্রেনীয় সেনাবাহিনীরাই এখন ইউরোপের ডিফেন্স লাইন। শুধু অস্ত্র নয়, সেনাদের টিকিয়ে রাখার জন্য অর্থ সহায়তাও জরুরি। তবে জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্যাট্রিয়ট সিস্টেম দ্রুত সরবরাহ সম্ভব নয়। জার্মানির প্রথম সিস্টেম পৌঁছাতে সময় লাগতে পারে অন্তত 8 মাস। অন্য মিত্রদের ক্ষেত্রেও সময় লাগবে 2026 সালের বসন্ত পর্যন্ত। ফলে যেসব প্রতিশ্রুতি রয়েছে সেগুলোর বাস্তবায়ন অনেকটাই সময় সাপেক্ষ।
বিশ্লেষকরা বলছেন, যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সরঞ্জামের এমন ধীরগতির সরবরাহ Ukraine এর জন্য গভীর নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছে। একদিকে Russia র অবিরাম আক্রমণ, অন্যদিকে প্রতিরক্ষা ঘাটতি। এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে Ukraine এর যুদ্ধক্ষেত্র এখন ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। Ukraine এর অনুরোধ অনুযায়ী প্রতিটি প্যাট্রিয়ট সিস্টেমের সঙ্গে একটি করে ক্ষেপণাস্ত্র প্যাকেজ দেওয়ার কথা। কিন্তু ইউরোপে এখনও নিজস্ব ক্ষেপণাস্ত্র উৎপাদনের লাইসেন্স অনুমোদন হয়নি Ukraine এর জন্য। যদিও জেলেনস্কি জানাচ্ছেন, জার্মানিতে একটি উৎপাদন প্ল্যাটফর্ম গড়ে তোলার কাজ শুরু করেছে, কিন্তু সেটা এখনও Ukraine এর নিয়ন্ত্রণে নয়। সব মিলিয়ে Ukraine এর নিরাপত্তা চাহিদা যতটা সম্ভব, মিত্রদের প্রতিশ্রুতি তার চেয়েও বেশি সময় সাপেক্ষ। যুদ্ধের এই সংকটময় মুহূর্তে তাৎক্ষণিক সহায়তা নয়, ভবিষ্যতের পরিকল্পনা নিয়েই যেন আলোচনা সীমাবদ্ধ। আর এরই মাঝে Ukraine কে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হচ্ছে সীমিত অস্ত্র, সীমিত বাজেট আর সীমিত সময়ের মধ্যে।